হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি আরিফুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো TECHNICAL ARIFUL-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে কিছু টেলিগ্রাম মাইনিং বট নিয়ে কথা বলবো। তো আপনারা সবাই জানেন যে not coin payment করার পর থেকে, বাইন্যান্সে লিস্টিং হওয়ার পর থেকে tap to earn নামে যে আপনার যে মাইনিং যে বটগুলো, ওইগুলো অনেক আপনার হাইপে আছে, অনেক ভাইরাল হয়েছে। তো তার মধ্যে যেরকম আছে hamster, tapswap, yescoin. So এগুলো নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো, কোনগুলো আপনারা মাইনিং করবেন এবং কিভাবে মাইনিং করলে আপনাদের প্রফিট হতে পারে এবং এয়ারড্রপে আপনারা এলিজিবল হবেন। তো আমি মাইনিংয়ের কিছু লিস্ট করে রাখছি, যেটা আপনাদের জন্য দেখানোর সুবিধার্থে এখানে আমি ই করে রাখছি। That first আমরা শুরু করি hamstar combat নিয়ে। hamstar combat নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন ভাই, যে এটা কবে লিস্ট হবে, এটার প্রাইস কেমন হতে পারে, এটা প্রফিট পার আওয়ারে দিবে নাকি কয়েন ব্যালেন্সে দিবে, অনেকের অনেক কোশ্চেন আছে। তো চলুন আজকে এটা নিয়ে আপনাদের কোশ্চেনটা দূর করা যাক। তো ভাই এখানে আসার পর আপনারা মিনিমাম আপনাদের প্রফিট পার আওয়ার ওয়ান মিলিয়ন করে রাখবেন এবং ডেইলি যে আপনার কম্বো এবং যে চিপার কোডগুলা এইগুলো ক্লেম করে রাখবেন। এইগুলো আপনার ক্লেম না করলে আপনারা এয়ারড্রপে এলিজিবল নাও হতে পারেন। তো এই জন্য ডেইলি আপনারা যে চিপার কোডটা আছে এইটা এবং এই যে ডেইলি কম্বো, এই কম্বোগুলো জাস্ট আপনারা ক্লেম করে রাখবেন। তো আজকের চিপার কোডটি হলো আপনাদের ট্রিপল ড্যাশ। তো আমি এই কোডটা কমপ্লিট করে ফেলি। তো ট্রিপল ড্যাশ দিই, তো ফার্স্ট অক্ষর ও বসে গেছে, তারপর বাকিগুলো আস্তে আস্তে কমপ্লিট করে ফেলি। তো এটা দেখা যাচ্ছে যারা সাধারণত এখনও বোঝে না যে চিপার কোডগুলো কিভাবে কমপ্লিট করতে হয় তাদের জন্য, আর যারা বোঝেন তারা স্কিপ করে পরবর্তী ভিডিওটুকু দেখতে পারেন। এবার দেখুন ভিউয়ার্স, এখানে আমার ডট, আমি যদি একটা সিঙ্গেল ট্যাপ দিই তাহলে ডট বসবে এবং এটা যদি চেপে ধরে রাখি তাহলে উনি ড্যাশ বসবে। তো পরবর্তী আমার অক্ষর বসাতে হবে হলো এ। আমার যেটা ছিল সেটা হলো ডট, তারপরে হলো ড্যাশ। তো দেখুন আমার এখানে আমার থার্ড অক্ষরটি বসে গেছে। এবার হলো হচ্ছে dash dot dash dot dash dot dash dot. তো আমার এখানে ফোর্থটা বসে গেছে, এবার পরবর্তীটা বসিয়ে দিই। লাস্ট অক্ষর হলো লাস্ট অক্ষর হলো শুধু একটা ড্যাশ, সরি ডট। তো এটা দেওয়ার সাথে সাথে আমার এটা কমপ্লিট হয়ে গেল। দেখুন আমি টেক the price দেওয়ার সাথে সাথে আমাকে ওয়ান মিলিয়ন কয়েনটা দিয়ে দিল। এবার আপনার যেটা আছে ডেইলি কম্বো এবং ডেইলি রিওয়ার্ড, এইগুলো আপনারা কমপ্লিট করে রাখবেন। তো ডেইলি কম্বো এখান থেকে আপনার যেটা দেওয়া থাকবে আপনার আপনার টেলিগ্রাম চ্যানেলে Update দিয়ে দেবে, এখান থেকে দেখে দেখে আপনারা জাস্ট ডেইলি কম্বোগুলো নিয়ে নেবেন। তো আপনাদের আজকের ডেইলি কম্বো হলো এটা, এটা আপনাদের খুঁজে খুঁজে আপনারা এখানে সেট আপ করে দেবেন। তো দেখুন এটা যে কার্ডগুলো এসছে এগুলো আপনার আপনার স্পেশাল কার্ডের মধ্যে নিউ কার্ড এসছে। তো আমি এটা যখন একটা ক্লিক করে যখন এখানে টেক the প্রাইসে দিব বা আপনার পারচেস করবো, তখন আপনার ফার্স্ট কম্বোটা কমপ্লিট এবং এবং আমার বাকিগুলো আস্তে আস্তে এভাবে কমপ্লিট করতে হবে।
তো এই কার্ডটা আনলক করার জন্য আমার সাপোর্ট টিমকে টুয়েলভে উঠাতে হবে। তো আমার এখন সাপোর্ট টিমটা খুঁজতে হবে। তো ভিউয়ার্স দেখুন, এই যে সাপোর্ট টিম, এটা আমি পি আর টিমের মধ্যে পেয়েছি। তো এটা আমাকে লেভেল টুয়েলভে উঠানো উঠাতে হবে। এখন দেখুন আমি এটা লেভেল টুয়েলভে উঠিয়ে নিয়েছি। তো এবার আমি স্পেশালে এসে আমি এই যে নিউ কার্ডে এসে আমি জাস্ট এটাকে জাস্ট বাই করে ফেলবো। তো দেখুন আমার দুইটা বাই কমপ্লিট এবং তিন নাম্বার যেটা আছে সেটা আমার এখন কমপ্লিট করতে হবে, তিন নাম্বারটা। আর ভিউয়ার্স আপনাদের আমি বলে রাখি, আপনারা যারা জানেন এটা তাদের জন্য না, যারা এটা কমপ্লিট করতে পারেন না তাদের জন্য এটা। আর আপনারা যদি এটা জেনে থাকেন তাহলে আপনারা এটা টেনে পরবর্তীটুক দেখতে পারেন, পরবর্তী Update অন্যান্য আপনাদের মাইনিং বট নিয়ে এখানে Update আলোচনা করা হবে। তো দেখুন আমার লাস্টের কম্বো কার্ডটা হলো এটা U X and U I team. তো এটা দেওয়ার সাথে সাথে দেখুন আমি টেক the price, এখানে আমি পাঁচ মিলিয়ন কয়েন নিয়ে নিলাম। তো আজকের hamstar combat সবগুলো আমার কমপ্লিট। তো এভাবে আপনারা প্রতিদিন আপনাদের কয়েনগুলো কালেক্ট করবেন এবং পাশাপাশি এই যে আপনাদের রিওয়ার্ডগুলো এগুলো ক্লেম করে রাখবেন এবং আপনার প্রফিট পার আওয়ার ওয়ান মিলিয়ন রাখবেন এবং আপনাদের কয়েনটা আপনাদের অত বেশি খরচ করবেন না, আপনাদের এখান থেকে দুইটা থেকে সব মিলাই আপনাদের এখানে প্রফিট দেওয়া হবে। তো নেক্সট আপনাদের যেটা আলোচনা করব সেটা হলো আপনাদের হট কয়েন। তো আপনাদের হট কয়েন আপনারা জানেন যে এটা একটা ভালো প্রজেক্ট এবং এটা এটা একটা হট কয়েনের প্রাইস আপনাদের প্রায় দশ ডলার পর্যন্ত উঠতে পারে। তবে এটা বাইন্যান্সে লিস্টিং হবে ইনশাল্লাহ। তো এটা লিস্টিং হলে সবার ভালো একটা প্রফিট হবে হট কয়েন থেকে। তো hot wallet থেকে আপনারা এখান থেকে জাস্ট এসে আপনাদের ক্লেমগুলো করে রাখবেন এবং পাশাপাশি আপনাদের এখানে যে বুস্ট বুস্ট দিয়ে আপনাদের জাস্ট হট যে মাইনিং স্পিডটা আছে এটা আপনাদের ইনক্রিজ করে রাখবেন। তো আপনারা যদি বুস্টে চলে আসেন, তো আসার পরে যে আপনাদের ইউরেনিয়াম বক্স, এখান থেকে আপনারা মিশন কমপ্লিট করে আপনাদের ইগুলো বাড়াতে পারবেন, আপনাদের যে মাইনিং স্পিডটা বাড়াতে পারবেন। তার জন্য যে download mobile app, add near, add on U S D T, refer a friend, এগুলো দিলে তো আপনারা বাড়বে। তারপর আপনারা যদি চান তাহলে এইখান থেকে এসে আপনাদের হট কয়েনটা আপনারা ইউজ করে আপনারা এখান থেকে আপনাদের এটা বাড়াতে পারেন। তো এখানে আমি যদি এখন চারটা হট ইউজ করি তাহলে আমি এভরি টুয়েলভ আওয়ার এটা ক্লেম করতে পারবো। তো আপনাদের এই হট মাইনিং আপনারা সবাই জানেন যেটা কোয়ার্টার ফোরের দিকে লিস্টিংয়ের সম্ভাবনা আছে। তো আশা করা যায় এটা আপনাদের এই আগামী তিন মাসের মধ্যে ইনশাল্লাহ একটা ভালো নিউজ শোনা যাবে। আপনাদের হট কয়েন বলেন, tapswap বলেন, হামস্টার বলেন, যেটাই যাই বলেন না কেন, এখন ক্রিপ্টো মার্কেটটা একটু ডাউন থাকায়, বিটিসি এখন ডাউন থাকায় কোনোটাই আপনাদের আশানুরূপ পেমেন্ট দিতে পারবে না। সো এরা আপনাদের লেট করতেছে যাতে আপনাদেরও কিছু, আমাদের কিছু ভালো অ্যামাউন্ট দিতে পারে এবং তারাও আপনাদের প্রফিটটা বুক করতে পারে। তো হট কয়েন এর পর আপনারা যেটা কথা আছে সেটা হলো tapswap. তো যদি tapswap কথা বলি তাহলে এটা আপনাদের ফার্স্টে ছিল আপনাদের কমিউনিটি বাই সোল, তো আপনাদের পাওয়ার্ড বাই সোল এটা ছিল, সরি পাওয়ার্ড বাই সোল ছিল এখানে। তো এটা আপনাদের এখন পরবর্তীতে উঠে এটা পাওয়ার বাই কমিউনিটি হয়ে গেছে। তো সোল কোনো কারণে এটা আপনাদের ই করে না, এটা আপনাদের সাথে থাকে নাই। তো এখন যদি আমি tapswap নিয়ে কিছু কথা বলি তাহলে আপনাদের বলতে হয় যে এটা আপনাদের ভালো একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা ছিল, তবে এখন এটা পুরোপুরি বলা যায় না যে এটা কেমন কি প্রফিট দিতে পারে। তবে সম্প্রতি আমরা যেটা জানি, আপনি আমি যেটা জানি, যেটা হচ্ছে টোন তাদের লিস্টিংয়ে একটা ঘোষণা দিছে। এখন এটা কি আমাদের হাতে মূলা ধরাই দিবে না ভালো প্রফিট দেবে সেটা ডিপেন্ড করতেছে এখন মার্কেটের উপর এবং এদের আপনাদের রোড ম্যাপের উপর ডিপেন্ড করতেছে। তো এরা যেটা বলতেছে যে এটা আপনাদের জুলাই যে ফার্স্ট এক তারিখে টোকেন জেনারেশন ইভেন্ট হওয়ার কথা ছিল, তো এরা আপনাদের পরবর্তীতে যেটা জানাইছে যে আপনাদের আমাদের এই যে জুলাই আগস্ট সেপ্টেম্বর এর মধ্যে এরা একটা ভালো পরিমাণে আপনার প্রফিট দিতে পারে, এর মধ্যে এরা লিস্টিং করতে পারে। তো এটাতে যদি বলি ওয়ান মিলিয়ন আপনার এক ডলার হবে কিনা এরকম শিওরলি ভাবে বলা যায় না। আপনাদের দেখা যাচ্ছে যে টেন মিলিয়নে আপনাদের বেশি হলে ষাট ডলার এরকম হতে পারে আশা করা যায়, প্রিডিকশন এটা এটা সম্পূর্ণ আগে থেকে বলা যায় না। তো আপনারা সবগুলো এসে এখানে বোস্টে এসে এগুলো ক্লেম করে রাখবেন, এই যে ফুল ট্যাঙ্ক, তারপর যে ট্যাপিং গুরু, এবং এখান থেকে পারচেস করে রাখবেন। এবং এখানে নতুন যে দেখুন যে সিনেমা, এইখানে যে আপনাদের যে কোডগুলো আসে, তো এইখান থেকে আপনারা কোডগুলো দিলে এই যে ভালো পরিমাণে একটা কয়েন আর্ন করতে পারবেন। তারপরে যে জয়েন টোকেন ইউটিউব চ্যানেল, তো এখানে ক্লিক করে স্টার্ট মিশনে ক্লিক করে এই মিশনটা কমপ্লিট করলে আপনারা এখান থেকে আপনারা পাঁচ লাখ কয়েন পেয়ে যাবেন। তো আমি এটা কমপ্লিট করি। তো আমি ওদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিছি। এখন চেক বাটনে ক্লিক করার পর এটা আপনাদের সেকেন্ডটা কাউন্ট হবে এবং পরবর্তীতে ক্লিক করলে এটা ক্লেম হয়ে যাবে। তো tapswap নিয়ে আরেকটা কথা বলতে গেলে এটাই বলতে হয় যে এটা থেকে আমাদের এখন ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নেই। এখানে যারা নতুন মাইনার্স আছেন তারা ভাই অধৈর্য হয়ে যাচ্ছেন এবং মেসেজ করতেছেন যে ভাই এটা কবে লিস্টিং হবে, এখান থেকে লিস্টিং হলে আমি বড় কিছু একটা আশা করে রাখছি। এখন ভাই বলতে গেলে ক্রিপ্টো মার্কেট মানে আপনার ধৈর্য ধরতে হবে, মাস্ট আপনার ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে হবে, তারপর এখান থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন। এখন যদি আমি pixelverse নিয়ে কিছু বলি, তো আপনাদের যদি ভেরিফাইড প্রজেক্টগুলোর মধ্যে কিছু থাকে তাহলে একটা pixelverse। তো আপনি pixelverse আপনারা তার নতুন নতুন ক্রাইটেরিয়া আসতেছে, তো এইখানে আপনাদের পনেরো দিন টানা লগ ইন করতে হবে এবং পনেরোটা গেম প্লে করতে হবে এবং এইখানে এসে আপনাদের যে আপনাদের যে পেডগুলো লেভেল, এই লেভেলগুলো আপগ্রেড করতে হবে। এবং এখানে দেখুন আপনাদের কানেক্ট ওয়ালেট নামের একটা অপশান চলে এসেছে, তো আপনার এখান থেকে কানেক্ট ওয়ালেট করে রাখতে হবে। তো এইটা আপনাদের ভালো একটা প্রফিট দিতে পারে ইনশাল্লাহ। তো এই জন্য আপনাদের এই এটা মিস করা যাবে না। এখান থেকে আপনার ডেলি রিওয়ার্ডে এসে এখান থেকে আপনারা ডেলি কম্বো এবং এই যে ডেলি রিওয়ার্ড এইগুলো ক্লেম করে রাখবেন।
আর আর্নে এসে আপনারা এখান থেকে আপনাদের যে ফাইট দেখছেন, এখানে আপনারা পনেরোটা গেম প্লে করতে হবে। তো এইসব ক্রাইটেরিয়া না কমপ্লিট করলে এখান থেকে আপনারা এয়ারড্রপ পাবেন না। তো এগুলো আপনাদের মাস্ট কমপ্লিট করা লাগবে। তো আপনারা এটাও মাইনিং করবেন। আমি আপনাদের যেগুলো দেখাচ্ছি মূলত এইগুলোই মাইনিং করলে এগুলো থেকে একটা প্রফিট আশা করা যায়। এখন অনেক ট্যাপ টু আর্ন প্রজেক্ট আসছে, তার মধ্যে আমি যেগুলো ভালো ভালো ওইগুলো আমি বেছে বেছে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করতেছি। এবং এইগুলো শেয়ার করা মূলত নতুনদের জন্য, যারা এখনও এখান থেকে বুঝে না যে কিভাবে আপনাদের বেশি কয়েনগুলো আর্ন করা যায়। তারপর যদি আমি কথা বলি তাহলে আমি time farm নিয়ে কথা বলবো। তো সম্প্রতি এটাও অনেক ভাইরাল হয়েছে এবং এই প্রজেক্টটা অনেক ভালো, রিসার্চ করলে দেখা যায়। তো এইটাই আপনারা যেটা করবেন সেটা হলো আপনাদের যে ফার্মিং করতে হবে, আপনাদের এখানে বারো ঘন্টা পর পর এখানে এসে ক্লেম করবেন এবং এখানে আপগ্রেড করার আপনার ফ্যাসিলিটিস আছে। তো এখান থেকে আপনাদের যখন এই মিনিমাম অ্যামাউন্টটা হয়ে যাবে কয়েনের, তখন এখান থেকে আপনারা জাস্ট আপগ্রেডে ক্লিক করলে জাস্ট এই যে ক্লকটা, এই ক্লকটা আপনাদের চাপ দেওয়ার সাথে বাই হয়ে যাবে। তো আমি দেখুন এখানে আমি যে ক্লকটা এখন মাত্র বাই করলাম, এটা আমাকে তিন গুণ কয়েন দিবে পার চব্বিশ আওয়ার্সে। তো এটা আহামরি কোনো লস নাই। তারপর এখান থেকে এই যে আপনাদের যে ট্যাক্সগুলো আসে এগুলো আপনারা জাস্ট এখান থেকে স্টার্টে ক্লিক করে কমপ্লিট করবেন এবং এখান থেকে এই যে আপনাদের এই কয়েনগুলো রিসিভ করে নেবেন। তাহলে আপনাদের মোটামুটি ইনশাআল্লাহ ভালো একটা কয়েন হয়ে যাবে। এবং এইগুলা যে আপনাদের লিস্টিং Update, তারপর ওয়ালেট কানেক্ট, বিস্তারিত ইনশাআল্লাহ সব আপডেটগুলো আপনি আমার চ্যানেলে পাবেন। এই জন্য আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশন করে দিবেন, যাতে সবগুলো Update আপনারা পেতে পারেন। তারপর আপনাদের সাথে most viral project tapswap নিয়ে, সরি yescoin নিয়ে কথা বলবো। তো yescoin বিষয়ে আপনারা আসতে হলে yescoin আপনাদের ওয়ালেট কানেক্ট অপশান আছে, তো ওয়ালেটটা আপনারা কানেক্ট করে রাখবেন। তো ওয়ালেট কানেক্ট মাস্ট আপনারা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। এই যে দেখুন উপরে এখানে ওয়ালেটটা আমারটা কানেক্ট করা আছে। তারপর এখান থেকে আপনাদের কিছু টাস্ক আছে যেগুলো কমপ্লিট করলে আপনারা বেশি পরিমাণ কয়েন পাবেন। তো এগুলো জাস্ট আপনি কমপ্লিট করে রাখবেন। এবং এইখানে এসে আপনাদের এই যে যে কয়েনটা, এই কয়েনটা আপনারা হাত দিয়ে ঘষলে হচ্ছে, প্লাস এখান থেকে আপনাদের রোবট বাই করে রাখতে পারছেন। তো এখানে বিল্ডে এসে এখানে জাস্ট আপনার নিজে দেখুন এই যে ইয়েস প্যাক, এই রোবটটা বাই করে রাখবেন। এবং এখানে যে আপনার যে ফুল রিকভারি, তারপরে যে চেস্ট, এগুলোতে ক্লেম করে রাখবেন। এবং প্রতিনিয়ত এখানে আপনারা মাইনিং করবেন। এখানে মাইনিং করতে মিস করবেন না, তাহলে হয়তো আপনারা এয়ারড্রপের জন্য not eligible হতে পারেন। তারপর যদি আপনাদের সাথে কথা বলি সেটা হলো memefi। তো এইগুলো প্রজেক্টগুলো দেখুন, আপনার মিমিফাইগুলো আপনার টেলিগ্রাম ভেরিফাইড, এখানে ব্লু টিক মার্ক উঠেছে। তো এখানে আপনার মিমিফাইতে যেটা হচ্ছে আপনার ট্যাপ ট্যাপ টু আর্ন করার অপশান আছে, প্লাস এখানে বুস্টারে ক্লিক করলে এখান থেকে আপনারা ট্যাপ বট রোবটটা যখন কিনে রাখবেন, এটা আপনার ক্লিক করলে এটা আপনারা কিছু পরিমাণ কয়েন দেবে। যে ক্লেম কয়েন দেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট এখানে অ্যাক্টিভ বট দিলে এই বটটা আপনার আপনার তিন ঘন্টার জন্য এটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনাকে কিছু কয়েন দেওয়া হবে। তারপরে যে রিসার্চ টার্বো, এইগুলো আপনারা ডেইলি এগুলো করে যাবেন, তা না হলে এখান থেকেও আপনার not eligible হওয়ার সম্ভাবনা আছে। আর এখানে আপনাদের সিক্রেট কোড আছে, যেটা পাঠালে আপনারা দুই মিলিয়ন থেকে চার মিলিয়ন কয়েন পেতে পারেন। তো আপনাদের সিক্রেট কোড এটাও ইনশাআল্লাহ টেলিগ্রামে দেওয়া হবে, আপনারা দেখে দেখে এখানে ট্যাপ করবেন, দেওয়া হলে আপনাদের সাথে সাথে আপনাদের কয়েনটা দিয়ে দেওয়া হবে। তারপর এখানে দেখুন আপনাদের যে কিছু মিশন আছে, এই মিশনগুলো কমপ্লিট করলে আপনারা কয়েন পাবেন এবং আর্ন অপশান এগুলো পেয়ে যাবেন। এবং আপনার এখান থেকে রেফ ইনভাইট করার অপশান আছে, ইনভাইট করলে আপনারা তিন গুণ পর্যন্ত কয়েন পাবেন। তো এখন দেখুন থ্রি এক্স কয়েন। সো তো এখানে ট্যাপ টু আর্ন প্রজেক্টগুলো আপনাদের শেষ হবে না যদি আমি এখন ডিসকাস করি। তারপর আপনারা এখানে blum, তো blum blum এটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন Blum was hacked by পোকারাস লাম্পাস। তো এটা হচ্ছে আপনাদের একটা ওদেরই ওদেরই একটা প্রজেক্ট, এখান থেকে কোনো হ্যাক হয়নি, এটা নিয়ে আপনাদের দুশ্চিন্তা করার কিছু নাই। তো এটা আপনার ফার্মিং প্রজেক্ট। তো এখান থেকে দেখুন আমি সাত মিনিট পর এখানে যখন ক্লিক করব তখন এটা আমাকে নেক্সট ফার্মিং অপশনটা অন হয়ে যাবে। তারপরে যে ড্রপ গেম, এখান থেকে আপনাদের গেম খেলে আপনার blum কয়েনটা আর্ন করতে পারেন। প্লাস এখানে যে টাস্ক অপশন আছে এবং এদের যে আপডেটগুলো আছে ইনশাআল্লাহ আমি এখানে শেয়ার করব। তারপর যেটা আছে ডরমিন্ট, তো এখানে আমি যদি ক্লিক করি ডরমিন্টে, এটাও নিউ প্রজেক্ট এবং এটাও আপনাদের ভাইরাল প্রজেক্ট, তো এটা আপনারা করতে পারেন। তো আমি যেগুলো দিই সেগুলো আমি নিজে দেখি যে এই প্রজেক্টগুলো আসলে কেমন, মানে এইগুলো কি আসলে করা যায় নাকি আপনাদের এইগুলো থেকে কিছু আশা করা যায় না, ওটা দেখে আমি নিজে বিশ্লেষণ করি, তারপর আপনাদের সাথে আমি শেয়ার করার ট্রাই করি। তো এটাও সেম, এটা হচ্ছে আপনার আট ঘন্টা পর পর এখানে এসে ক্লিক করে আপনাদের কয়েনটা কালেক্ট করতে হবে। তো এটা নিয়ে তো বিস্তারিত না দেখা। তারপর আপনাদের অন্যান্য আরও প্রজেক্ট আছে gamee, O G C community, seed app. তো সিডে আসে আপনাদের এটা সেম লাইক hot coin. তো এখানে আপনাদের আট ঘন্টা পর পর এসে বা আপনাদের বারো ঘন্টা পর পর এখানে মাইনিং স্পিডটা আপনি বা মাইনিং টাইমটা আপনি যতটা করে রাখবেন সেই হিসাবে আপনার ক্লেম করে যেতে হবে। তো এখানে ক্লেম করলে এখান থেকে আপনাদের সিডটা দিচ্ছে, এটা আপনারা একটা সময় এক্সচেঞ্জ করে আপনাদের এটা আপনার ইউএসডিটি করে নিতে পারবেন লিস্টিং হলে। তো এইখানে আপনাদের নতুন নতুন আস্তে আস্তে ফিচার্সগুলো আসতেছে। তো দেখুন এখানে এদের কি একটা শপ আছে, যেটা দিয়ে আপনাদের এই কয়েনটা দিয়ে আমি এই একটা বাই করতে পারবো। তো এটাও ভালো প্রজেক্ট, সবগুলো লিঙ্ক আমি ইনশাল্লাহ টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে দেখে জয়েন হতে পারবেন। এখানে সবগুলোই সবগুলোই আপনার ট্যাপ টু আর্ন এবং সবগুলোই সেম ক্যাটাগরির। তারপর আপনাদের যে catizen আছে, catizen ম্যান্টেল, তো এইগুলা আপনাদের টোন নেটওয়ার্কের প্রজেক্ট, এটাও টোন নেটওয়ার্কের, কিন্তু এটা একটু আলাদা বলে এটা আপনাদের একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে একটা গেম ক্যাটিজেনের। তো এটা জাস্ট আপনাদের এখানে যে কয়েনগুলো দেয়, এই যে ক্যাটের ক্যাট অনুসারে আপনাদের কয়েনগুলো দেয় এবং এই যে ক্যাটগুলো একটা আরেকটার সাথে মিলাতে হবে এবং ক্যাটের লেভেল অনুসারে এবং কয়েন অনুসারে আপনাদের এয়ারড্রপ দেওয়া হবে। তো দেখুন এই যে সেভেনের সেভেন লেভেলের ক্যাট দেওয়ার সাথে এইট হয়ে যাচ্ছে, এইটের সাথে এইট মিলালে এটা নাইন হয়ে যাচ্ছে, আবার নাইনের সাথে নাইন মিলালে টেন। এভাবে এভাবে আপনাদের ক্যাট লেভেলগুলো আপগ্রেড করতে হবে। প্লাস এখানে যে বুস্ট অপশন আছে এখান থেকে আপনারা বুস্ট করে নেবেন। তো catizen ম্যান্টেল আর catizen দুইটাই সেম, এইখানে যে catizen এবং catizen ম্যান্টেল দুইটাই সেম। তারপর আপনাদের যেগুলো প্রজেক্টগুলো আসে, যে আপনাদের C X dot I O, treasure tapper, তারপর আছে games to the moon, ভার্চুস, এগুলো অনেক অনেক আপনাদের প্রজেক্ট আছে। এইগুলো আপনারা চালিয়ে যাবেন, এগুলো আপনারা মিস দিবেন না, কারণ কোনটা থেকে প্রফিট দিবে আর কোনটা থেকে প্রফিট দিবে না এটা আমরা কেউ ওইভাবে বলতে পারি না। তো এখানে আছে ট্যাপ ট্যাপ করলে আপনাদের যে কয়েনগুলো দেয়, এখানে যে ক্লেম করলে এটা ক্লেম হয়ে যাবে। এখানে ট্যাপ ট্যাপ করতে হবে আর এখান থেকে ক্লেম করতে হবে। আর তারপর আপনাদের এইখানে যে ফার্ম আছে, এই ফার্মে ক্লিক করলে এখানে আপনাদের ফার্মিং হবে, স্টার্ট ফার্মিং ইরা। তো এটা আপনাদের ফার্মিং হওয়া শুরু করছে। তো চার ঘন্টা পর পর এসে এখান থেকে আপনারা ফার্মিংটা অন করতে পারবেন এবং ক্লাইম করে নেবেন। তো আমি আপনাদের চেষ্টা করতেছি যে একটা ভিডিওর মধ্যে সবগুলোই আপনাদের কম বেশ করে বুঝাই দিতে। তো এটা চাইলে আমি আলাদা আলাদা ভিডিও করতে পারতাম ভিউয়ের জন্য। তো আমি আপনাদের যদি উপকার করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমিও খুশি হব। তো এই জন্য একটা ভিডিওতে আপনাদের সবগুলোই টুকটাক বোঝানোর চেষ্টা করতেছি। তারপর আছে যে গেমস, এটাও সেম লাইক আপনার hamstar combat এর মতো, আপনার প্রফিট পার হাওয়ার, তারপর আপনাদের ট্যাপ করে এখান থেকে আর্ন করা যাচ্ছে। এই যে আর্নে ক্লিক করলে এখানে আপনার ডেইলি রিওয়ার্ড সিস্টেম রয়েছে, তারপর আপনার এই যে ওয়ালেট কানেক্ট অপশন চলে এসেছে এবং আপনাদের এখান থেকে যদি মাইনে ক্লিক করেন তাহলে এই যে ডেইলি কম্বো আছে, কম্বো মিলালে এখান থেকে ভালো পরিমাণে একটা কয়েন পাওয়া যাচ্ছে। অবশ্য সব শেষে যদি wcoin নিয়ে কথা বলি, wcoin আপনার ট্রাস্ট ওয়ালেট বাইন্ড করার ইভেন্টটা চলে এসেছে। তো আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে জাস্ট আপনাদের যে টোন, টোনটা জাস্ট আপনাদের টোন অ্যাড্রেসটা কপি করে আনবেন। কপি করে এনে এখানে জাস্ট এখানে ট্যাক্সে এসে এখানে যে বাইন্যান্স ট্রাস্ট ওয়ালেট কানেক্ট, এটাই আপনারা ক্লিক করে কানেক্ট করে দিবেন। আর এখান থেকে আপনারা ডেইলি সবগুলো কয়েনগুলো ক্লেম করে নেবেন।